বাঁকুড়ার এক ছোট্ট গ্রামে ঘটে এক অদ্ভুত ঘটনা। রাত তখন 2টো, বৃষ্টি পড়ছিল টিপটিপ করে। গ্রামের এক যুবক রাকেশ সেদিন তার মামাবাড়ি থেকে ফিরছিল সাইকেলে করে। রাস্তা একেবারে ফাঁকা। হঠাৎ বাঁশবনের কাছে এসে দেখে এক সাদা শাড়ি পরা মেয়ে রাস্তার মাঝে দাঁড়িয়ে। মেয়েটি বলল, আমাকে বাড়ি পৌঁছে দেবে? রাকেশ ভয় পেয়ে সাইকেল ঘোরাতে গিয়েছিল, কিন্তু সাইকেল একদম চলছিল না। চাকা যেন মাটিতে আটকে গেছে। আর মেয়েটির চোখ একদম লাল, মুখে হঠাৎ থাবার দাগ, আর গলায় একটা দড়ি। রাকেশ চিৎকার করে জ্ঞান হারায়। পরদিন সকালে তাকে রাস্তার ধারে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। কিন্তু আশ্চর্যের কথা, তার গায়ে জল এক ফোঁটাও ছিল না, অথচ সারা রাত বৃষ্টি হয়েছিল। আর তার গলার কাছে দড়ির মতো দাগ ছিল স্পষ্ট, যেন কেউ টান দিচ্ছিল রাতে। গ্রামের লোকেরা বলে, ওই বাঁশবনের বছর দশেক আগে এক নববধূ আত্মহত্যা করেছিল। শ্রাবণের রাত হলেই কেউ না কেউ তাকে দেখতে পায়। আপনার গ্রামেও কি এমন কিছু শোনা যায়? কমেন্টে লিখে জানান।